আমরা বিভিন্ন সময় উপহার সামগ্রী দিই, এটার সাথে ভোটের সাথে কখনো মিলাবেন না। আমি আরেক জায়গায় বলে আসছি, আমরা শীতে কম্বল দিব, কম্বল নেবেন, সোয়েটার দিব, নেবেন। আপনার যাকে ভোট দিতে মন চায় আপনি তাকে দিবেন, ঠিক আছে? ওইটা আমার উপহার, ওইটার সাথে কোনো ভোটের সম্পর্ক নেই, ঠিক আছে? আমি আবারও বলি, আপনি অসুস্থ, আমি হুইল চেয়ার দিই, আমি কখনো বলি ভাই আপনি আমাকে ভোট দিন, এটা কখনো বলবো? আমার লোকজন যদি বলে ধমক দিবেন, শহীদ ভাই ভেরি সরি, আমি কিন্তু ঠিক আছে। আর আমি কোনো প্রোগ্রামে যাওয়ার পূর্বে দুইটা জিনিস বলি, কতজন মানুষ হতে পারে আর বাজেট কত। বাজেট না জানি আমি যাইতে চাই না, কারণ কি আমার কথা বললে কেউ 100 টাকাও কেউ কোনো জায়গা থেকে নিবে, 1 টাকাও নিবে, এটা হবে না। বুঝতে পারছি ভাই? হজরত ভাই, আপনি যদি টাকা খরচ করতে থাকবেন বিল করে নিয়ে নেবেন। এই জন্য যে আমরা কোথাও ঠেকা থাকতে চাই না, ঠিক আছে? আমরা বলি চাঁদাবিহীন বাংলাদেশ চাই। আর আমি কোনো প্রোগ্রামে গেলে 2 লাখ টাকা খরচ, এটা কে দিবে? আমি যদি না দিই এটা কেউ দিবে? তা মানুষের কাছে তো উঠবে না ভাই দিনের শেষে। তাহলে আলটিমেটলি গিয়ে পরোক্ষভাবে চাঁদাবাজি তো হইলাম। সো এইটা আমি জীবনে এই দায়িত্ব নিতে পারবো না। কেউ 1 টাকা আমার কোনো প্রোগ্রামে দিবেন, এটা হবে না। আমার যতক্ষণ টাকা আছে আমি প্রোগ্রাম করব, না থাকলে আমি প্রোগ্রাম কমাই আনবো। আমার সাধ্য থাকলে আমি বাড়াবো, সাধ্য কমে গেলে আমি কমাই দিব। তাই হওয়া উচিত না? কিন্তু কাউকে আমি দুঃখ কষ্ট দিব না। আর আরেকটা কথা বলতে চাই যে আমি ইলেকশন করি বা না করি, ঠিক আছে, আমি আবারও বলি, ইলেকশন করি বা না করি, আমি মেহনতি মানুষের সাথে আছি। আপনার সাথে আমার সম্পর্ক দূর হবে না। ইলেকশন আর ভোটের সাথে আমার আপনার সম্পর্ক না। আর বড় বড় দলগুলো বিভিন্ন জায়গায় নমিনেশন দিচ্ছে, এটা আমি সব জায়গায় বলতেছি। এটা আমি খুব একটা চিন্তার মধ্যেও নেই না, আমলেও নেই না। কারণ নমিনেশন দেওয়ার মালিক হলো দলগুলো, এমপি বানাবে কে? আল্লাহ বানাবে জনগণের ভোটে, তাই না? ভোট ছাড়া হবে? এমপি কে বানায়? আপনারা বানান। প্রধানমন্ত্রী কে বানায়? আপনি বানান। গ্রামের যে টুকরিওয়ালা বানা বসে আছে সে বানায়। কিন্তু আমরা আমাদের এই পাওয়ারটাকে বুঝি না, ঠিক আছে? ভোটের সচেতন ব্যবহার এই দেশে যত হবে, এই দেশ তত উন্নতির দিকে যাবে। এই দেশে ভোটের সময় যত বেশি মানুষ ভুল সিদ্ধান্ত নেবে, তত বেশি দেশ পিছিয়ে পড়বে। এটাই চূড়ান্ত বাস্তবতা। আমি কখনো বলবো না আপনাকে যে আমি সরকারের টাকা এটা করে দিব, বা আমি এমপি হলে এটা করবো, আমি মন্ত্রী হলে এটা করবো, আমি এটা কখনোই বলবো না। কারণ আমি ওইটাই কমিট করতে চাই যেটা আমার সাধ্যের মধ্যে আছে, যেটা আমার আয়ত্তে আছে, যেটুকু আমি করতে পারবো। এর বাহিরে আমার কাছ থেকে কোনো কমিটমেন্ট আপনারা কখনোই নিতে পারবেন না। কারণ আমি আল্লাহকে হাজির রেখে, আল্লাহর উপর ভরসা করে আমি আমারটুকুই বলতে চাই। সো এখানে আমার মনে হয় যে খুব সুন্দর একটি পরিবেশে এই রাতের বেলায় এত ওয়েট করে আপনারা যে ধৈর্য সহকারে মানে কথাগুলো শুনলেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।